ছেলেটাকে স্নান করিয়ে মাত্র এসে বসলাম। হঠাৎ শুনি রাস্তা থেকে রতনের আওয়াজ, বড় মা সবজি নিবে? আজকে লাউ, ঝিঙে, বরবটি সবই একদম তাজা। ওর গলা শুনে ব্যালকনিতে গেলাম। আমাকে দেখে বলল, ছোটদি কবে আসলে? ভাগ্নে কেমন আছে? আমি মা ছিল বাথরুমে, মাকে ডেকে জিজ্ঞেস করলাম, মা সবজি কি নিব? মা বলল, না আজকে না, রতনকে বলে দে কাল ভোরে আসতে। আমি মায়ের কথা মতো রতনকে বললাম, তুই কাল আসিস। বললো, তুমি কেমন আছো ছোটদি, কবে এসেছো? আমি বললাম, বেশ ভালো আছি, কাল বড়দি আসবে। কথার উত্তর না শুনে রতন তার ব্যাগ নিয়ে চলে গেল। ছেলেটা এমনই, প্রশ্ন করবে কিন্তু উত্তরের অপেক্ষা করবে না। রতন সবজি বিক্রি করে। আজ প্রায় অনেক বছর বাবা মা রতন থেকে সবজি কিনে। ছোটবেলা ওর মা মারা গিয়েছে। বাবা দ্বিতীয় বিয়ে করার পর ছেলেটাকে আর পড়াশোনা করতে দেয়নি সৎমা। অভাব অনটনে বড় হওয়া ছেলেটা ছোটবেলা থেকে সবজি বিক্রি করে জীবন কাটিয়েছে। বলতে গেলে আমাদের ঘরের মানুষই হয়ে গেছে। আজ যখন ও হঠাৎ সর্দি বলে ডাকলো, বুকের ভিতর কেমন করে জানি উঠল। বলা ভালো, আমার ছেলে 6 মাস হওয়ায় বাড়ি এসেছি। আমাদের একটা রীতি আছে, মামা ভাত খাওয়া। বাচ্চাকে প্রথমে মামা ভাত মুখে তুলে দিতে হয়, এরপর ওর অন্নপ্রসন্ন হয়। কিন্তু আমরা দুই বোন, যেহেতু মামা নেই ওর, তাই আমার শাশুড়ি বেশ চড়া গলায় বাড়িতে এসে বলে গিয়েছে, আমার নাতির কিন্তু বালা মুসিবত বলে একটা কথা আছে, মামার হাতেই কিন্তু সে প্রথম ভাত খাবে, এই আমি বলে দিলাম। তাই কাল আমি আমার শ্বশুরবাড়ির লোকদের এবং আমার বড় বোনকে আসতে বলেছি। আমার দিদি আসার পরে দিদিকে আমি জানালাম আমার মনের কথাটা। দিদি বলল, দূরে হয় নাকি, তোর শাশুড়ি কখনোই মানবে না। পরদিন সকালে রতন আসলে ওকে বলি, রতন বিকেলে একটু বাসায় আসিস তো। ও বলে, ঠিক আছে দিদি। এ বলে চলে গেল ছেলেটা। আস্তে আস্তে শ্বশুরবাড়ি আমার দেবর, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি সবাই চলে আসলো। পুরোহিত মশাইও এসেছেন, আমার দিদিও এসেছে। রতন শুধু আসা বাকি, রতনও এসে পৌঁছালো। তখন আমার শাশুড়ি পুরোহিত মশাইকে বললো, বৌমার যেহেতু ভাই নাই তো ঠাকুরমশাই এখন আমার নাতিকে মামা ভাতটা কে দিবে? বলে, ঠিক আছে, ওর যেহেতু ভাই নাই তাহলে ওর দাদুই ওকে দিক, মানে বৌমার বাবা। আমি বললাম, ঠিক আছে আপনি যাই বলেন। আমি বললাম, না, আমার ছেলের প্রথম ভাত ওর মামার হাতেই হবে। এই বলে রতনকে ডেকে এনে বললাম, রতন তুই প্রথম ভাত দিবি তোর ভাগ্নেকে। রতন বলল, এ আবার হয় নাকি দিদি? শাশুড়ি বলল, যাচ্ছে তাই করবে নাকি তুমি? আমার দেবর চেঁচিয়ে উঠলো, রক্তের কোনো সম্পর্ক নেই, ও খাওয়াবে আমাদের বাড়ির ছেলেকে খাওয়ার, এটা হয়? হঠাৎ করে আমার হাজব্যান্ড বলে উঠলো, কে বলেছে রক্তের কোনো সম্পর্ক নেই? অবশ্যই রক্তের সম্পর্ক তো আছে, তোমাদেরকে বলা হয়নি। বিয়ের আগে নীরা আর আমি একবার ঘুরতে গিয়েছিলাম, সেখানে নীরা অ্যাক্সিডেন্ট হলে তার রক্তের প্রয়োজন হয়। তোমরা ঝামেলা করবে বলে পরিবারের কাউকে না জানিয়ে আমরা রতনকে ফোন করি, ওর প্রচুর ব্লাড লাগে। তখন রতন ওকে ব্লাড দেয়। হলো তো তোমাদের রক্তের সম্পর্ক।
আমি সবাইকে বললাম, রক্তের সম্পর্ক হলেই সবাই কি আপন হয়? আপনি বলেছিলেন না খুড়তুতো ভাইয়ের কথা? আমার কোনো খুড়তুতো ভাই, মাসির ছেলে, পিসির ছেলে আমাদের খোঁজ নেয় না, কিন্তু রতন রোজ করে আমাদের খোঁজ নেয়। তাই সে আমাদের রক্তের সম্পর্ক চেয়েও বেশি। জানি না আমার শাশুড়ি কী বুঝে রতনের কাছে এসে বলে, বাবা কিছু মনে করে না, আমি আগেরকার দিনের মানুষ, অনেক কিছু মেনে চলি, আমার নাতির প্রথমবার তোমার হাতেই হবে। রতন এসে আমার ছেলেকে খাইয়ে দিল, অনেক বেশি শান্তি পেলাম। আমরা দুই বোন এটা জানার পরও ছেলে নেই বলে মা বাবাকে অনেক কথা শুনতে মনে হয় এটা যেন একটা অপরাধ। সে যাই হোক, আজ তো একটা কিছু পরিবর্তন হলো, তাই না? সব সম্পর্ক রক্তের হবে এমন তো না, আত্মার কিছু সম্পর্ক থাকে যেটা রক্তের সম্পর্ক চাইতেও বেশি। রতন ঠিক তেমন। রতন যে কি খুশি হয়েছে তাও চোখ মুখ দেখে বুঝতে পারলাম। যাক, আমার ছেলের মামা ভাত মামার হাতেই হলো। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।